আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও দূর প্রবাসে পরিবার নিয়ে অনেক অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব হাঁসের দম বিরিয়ানি। আমরা তো সবাই গরু, মুরগি এগুলো, খাসি এগুলো দিয়ে বিরিয়ানি খেয়েছি। জানি না কেউ কেউ আমার মতো হাঁসের বিরিয়ানি খেয়েছেন কিনা। তো আমিও আমার লাইফে এই প্রথম হাঁসের বিরিয়ানি খাবো। তো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব, মালয়েশিয়ান স্টাইলে কিভাবে হাঁসের বিরিয়ানি রান্না করা হয়। আর অ্যাকচুয়ালি আমাদের দেশে যেরকম সাদা সাদা বিরিয়ানি রান্না করা হয়, এইখানে কিন্তু যে তামিল যে রেস্টুরেন্টগুলা বা মালায়ুদের যে রেস্টুরেন্ট, এখানে কিন্তু ওরা বিরিয়ানির সাথে হলুদ ইউজ করে। আর যেহেতু এটা হাঁসের মাংস, হাঁসের মাংস স্বাভাবিক একটু হালকা একটা গন্ধ হয়ে থাকে, সেই জন্য বিরিয়ানির জন্য মাংসটাকে আমরা আলাদা রান্না করে নিব। রান্না করে পরে আমরা এটাকে দমে দিয়ে বাকিটা করব। তো দেখেন আমি কিভাবে রান্না করতেছি হাঁসের দম বিরিয়ানিটা আজকে। ইচ্ছে করলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তো আমি তো যেহেতু ব্লগ চ্যানেল সেই জন্য বলে দিতে পারতেছি না ওভাবে। আপনারা দেখেন আমি কোন জিনিসের পরে কোন জিনিসটা দেই। আমি কিন্তু একটা একটা করে আলাদা আলাদাভাবে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমি এখানে টমেটো পেস্ট, টক দই, টক দইটাও কিন্তু আমি টমেটোর সাথে পেস্ট করে নিয়েছি। এই যে এটা দিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে একটা একটা করে সব কিছু মিশিয়ে নিব সুন্দর করে হাঁসের মাংসের সাথে। হাঁসের মাংসটা কিন্তু আমাদের এটা ফ্রিজের মাংস। এখানে হাঁসের মাংস সারা বছরই পাওয়া যায় ফ্রিজের। আর এখানে আমি বিরিয়ানি মশলা, তারপরে দুনিয়ার যত মশলা আছে, গরম মশলা, তারপরে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কিছু একসাথে নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আপনারা সব রকমের মশলা ব্যবহার করবেন, যেহেতু হাঁসের মাংসের মধ্যে একটু গন্ধ থাকে। আর এখানে কিন্তু বাংলাদেশে যেরকম জৈত্রিক, জায়ফলটা অবশ্য পাওয়া যায়, জৈত্রিকটা পাওয়া যায় না। জৈত্রিকের ঘ্রাণটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, বা পোস্তদানা এগুলো পাওয়া যায় না। তো আপনারা চাইলে এগুলো আপনাদের কাছে থাকলে ব্যবহার করতে পারেন, আর না থাকলে শুকনো মশলা দিয়ে হয়ে যাবে। আর যেহেতু বিরিয়ানির মশলা দেওয়া হয়, তাহলে অন্য কিছু তেমন একটা লাগে না। তো আমি এগুলো দিয়ে এখন হাঁসটাকে ভালোভাবে রান্না করে নিব। এই যে দেখেন কি পরিমাণ তেল উঠে এসেছে। হাঁসের মাংস কিন্তু এমনি অনেক তেল থাকে, আমি কিন্তু অল্প একটু তেল দিয়েছি, তারপরে দেখেন কি পরিমাণ তেল। তো সমস্যা নেই, যেহেতু আমরা এটা দমে দিব, আমাদের এই তেলটার কিন্তু প্রয়োজন আছে। তো আমার হাঁসের মাংসটা কি সুন্দর একটা কালার এসেছে দেখেন।
মনে হচ্ছে এমনিই খেয়ে ফেলি। তো সবাই যখন দেখছিল বলতেছে আর বিরিয়ানি রান্নার দরকার নেই, এভাবে খেয়ে ফেলি। আমি বলি না, আমি তো চাউল ভিজিয়ে ফেলেছি, অবশ্যই এভাবে খাওয়া যাবে না। এখন আমি চাউলটাও রান্না করে নিব। দেখেন চাউলটা আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি চিনি গুঁড়া চাউল নিয়েছি। চাউলের সাথে আমি এখন দিয়ে দিব তেজপাতা, তারপরে দিয়ে দিব দারুচিনি, দিয়ে দিব তেল। একটু তেল দিলে চাউলটা রান্না করলে কিন্তু চাউলটা ঝরঝরে হয়। আমার কিন্তু পানিটা পরিমাণে কম হয়ে গিয়েছিল, আপনারা ঠিক মতো দিবেন পানি, যেহেতু ডাবল পানি দিতে হয়। আর আমি এখানে পরবর্তীতে যেহেতু এটা দমে দিব সেই জন্য একটু কম পানি, যতটুকু চাউল নিয়েছি তার চাইতে একটু কম পানি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এটাকে এখন ঢেকে দিব, সবগুলো মশলা তেল দিয়ে ঢেকে দিয়েছি। এই যে আমার চাউলটা হয়ে গিয়েছে, মানে এখনও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যায় নাই, আধা সিদ্ধ হয়েছে। এখন আমি এটাকে গরম গরম দমে দিয়ে দিব। এটাকে একটু ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এই যে আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এটার উপরে আমার যে পাতিলে রান্না করব সেটা বসিয়ে দিয়েছি। এসব পাতিলে দিলে কি নিচে দিয়ে পুড়ে যায় না, আর তাওয়ার উপরে দিলেও নিচে দিয়ে পুড়ে যায় না, সেই জন্য তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি হাঁসের গোশ, একটুখানি করে করে দিব, একটু একটু করে আস্তে আস্তে মিশাবো এটা। আমি বুঝতেছি না ইউটিউব কেন আমার সাথে এমন করে, সে শুধু কেন চায় আমি শুধু প্রতিদিন রান্না করি এটা সেটা ওইটা। আমি চাই যে আমি একটু ঘোরাফেরা করি, একটু ব্লগ টক করব, ঘোরাফেরা করব, যাকে এক ছিল বাসার থেকে একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসবো। কিন্তু ইউটিউব বলে না, তুমি শুধু রান্নাই করো, রান্নাই করো। মানে সেই জন্য আমার প্রতিদিন রান্নাই করতে হয়। যদিও আমার একটা ব্লগ চ্যানেল, আপনারা কিন্তু দেখবেন আমার চ্যানেলের মধ্যে মানে ভিউর কি অবস্থা, যেগুলো আমি ব্লগ দেই সেগুলো কিন্তু তেমন একটা ভিউ আসে না। রান্না দিলে যাক আলহামদুলিল্লাহ মোটামুটি। যাক আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে আমার মানে যতটুকু আমি পারি আমি অবশ্যই আপনাদের পাশেও থাকব। আর যারা আমার দর্শকরা আছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। যারা আমাকে বিনা স্বার্থে সাপোর্ট করে আসছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো আপনারা যারা এই পর্যন্ত আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর চাইলে আপনারা বাসায় ট্রাই করবেন, আর আপনার বন্ধু বান্ধব বা ফ্যামিলির অন্যান্যরাও যেন এই বিরিয়ানিটা রান্না করতে পারে সেই জন্য আমার ভিডিওটা কিন্তু আপনি চাইলে একটু শেয়ার দিয়ে দিতে পারেন, আর চাইলে আমার সাথে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন।
সেটা সম্পূর্ণই আপনাদের মনের ইচ্ছা। তো যাই হোক, দেখেন আমি আস্তে আস্তে কিন্তু এই যে হাঁসের মাংস একটুখানি, চাউল একটুখানি, এভাবে এভাবে করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। চাউলটা আমি সম্পূর্ণ এখন দিয়ে দিচ্ছি। দেখেন আমার সম্পূর্ণ চাউলটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে এটার মধ্যে আর কি কি দিব আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। আপনারাও যাতে বাসায় রান্না করে খেতে পারেন হাঁসের দম বিরিয়ানি। সারা জীবন তো গরু, মুরগি, খাসি এগুলো খেয়েছেন, একবার না হয় হাঁসের বিরিয়ানি খেয়ে দেখবেন কেমন লাগে। তো রান্না করার পরে সবাই বলেছিল না অনেক স্বাদ হয়েছে, জীবনে প্রথম। আমি একটা ভাইয়াকে দাওয়াত করছিলাম ফোন করে যে ভাইয়া আসেন আজকে আমরা হাঁসের বিরিয়ানি খাবো। বলে এটা কি বলেন, সারা জীবন কত বিরিয়ানি খাইলাম, এখন আবার হাঁসের বিরিয়ানি। বলি যে হ্যাঁ হাঁসের বিরিয়ানিও আছে, যেহেতু ইউটিউবে কাজ করি কত কিছু দেখবেন আর খাবেন <laughs> সেই রকম আর কি। তো যাক, আপনারাও শিখে নেন কীভাবে হাঁসের দম বিরিয়ানি রান্না করতে হয়। এই যে আমি পেঁয়াজ বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দিলাম, একটু ফুড কালারও ইউজ করলাম, তাহলে মাঝে মাঝে একটু লাল লাল কালার আসবে, দেখতে অনেক ভালো লাগবে সেই জন্য। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে 1 লিটার পরিমাণ গরম দুধ। আমি এটা পাশের চুলায় বসিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এটার উপর দিয়ে দুধ দিয়ে দিব। তো আমার দুধটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে ডেকে দিব। প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য এটা আমি ডেকে রেখে দিব, আর উঠাবো না। আর এটার মধ্যে ডাকনার মধ্যে যে ছোট্ট একটা ছিদ্র থাকে সেটা কিন্তু আমি টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। আমার ক্যামেরা বাবু যে নিচে নেমে গেছে আমি দেখতে পাইনি, তো আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। আর আমি 10-15 মিনিট পরে তখন আমি পাশের চুলায় আর একটা ফ্যান বসিয়ে সেটার মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু বেশি দিয়েছি যেহেতু আমি এটা বিরিয়ানির সাথে দিয়ে দিব পরবর্তীতে, সেই জন্য ঘি দিয়ে দিলাম। আমার কাছে গাওয়া ঘি নেই, গাওয়া ঘি থাকলে কিন্তু আরও ভালো হতো। তো যা নেই সেটা নিয়ে আফসোস করে তো আর লাভ নেই, যা আছে সেটা দিয়ে কাজ চালিয়ে যেতে হবে এখন। তো আমি সেই জন্য ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব কাজু বাদাম, কিশমিশ আর কাঠবাদাম, যেটাকে অ্যালমন্ড বলা হয়। এই যে দেখেন আমি এগুলো একটু ধুয়ে তারপরে দিয়ে দিচ্ছি একটু একটু করে। আর এটাকে আমি একটু ভালোভাবে ঘিয়ের মধ্যে ভেজে নিব। এটা ভেজে নিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও পরবর্তীতে অনেক মজা লাগে। এই যে দেখেন আমি ভেজে নিচ্ছি এটাকে। আপনারা এইভাবে আমার মতন ভেজে নিতে পারেন।
অবশ্যই ভেজে নিবেন, ভেজে নিতে পারেন না, ভেজে নিবেন। যাক, তো আমার এটা আস্তে আস্তে দেখেন ভাজা হয়ে যাচ্ছে। এই যে আমার ভাজা হয়ে গেল, এখন আমি এটা চাউলের সাথে মিশিয়ে দিব। আর অনেক সুন্দর একটা ফ্লেভার আসে বাদামগুলো এভাবে ভেজে দিলে, কিশমিশটা ওইভাবে ভেজে দিলে খেতেও পরবর্তীতে কিন্তু অনেক মজা লাগে। যাক, আমি আমার ক্যামেরা বাবুটাকে একটু ঠিক করে নিয়েছি। এখন আমি দেখেন আগে অল্প পরিমাণ দিয়ে দিব, সবটা একসাথে দিব না। এটাকে একটু এখন চাউলটাকে একটু মিশিয়ে নিয়ে, যেহেতু আমার উপরের চাউলগুলোতে বেশি একটা ভাপ লাগতেছে না সেই জন্য। আবার যদি চুলা বেশি জোরে দেওয়া হয়, মানে চুলার পাওয়ার যদি বাড়িয়ে দেওয়া হয়, তাহলে যদি নিচে দিয়ে পুড়ে যায়, সেজন্য পাওয়ার বাড়াতে পারছি না। তাই আমি একটু মিক্স করে নিব। নিচের চাউলগুলো একটু উপরে উঠিয়ে উপরের চাউলগুলো একটু নিচে নামিয়ে দিব। দেখেন আমার বিরিয়ানির আস্তে আস্তে হলুদ কালার চলে আসছে। এটা হচ্ছে মালয়েশিয়ান স্টাইল। আপনারা যারা মালয়েশিয়া থেকে আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই জানেন এখানে নাসি বিরিয়ানি যেটাকে বলে সেটা কিন্তু কালারিং হয়। তো আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন বা অন্যান্য দেশ থেকে দেখবেন তারাও শিখে নেবেন মালয়েশিয়া কীভাবে বিরিয়ানি রান্না করা হয়। একটু কালার করেই কিন্তু এখানে বিরিয়ানি খাওয়া হয়। তো আমার বিরিয়ানিটা প্রায় আমি মিক্স করে ফেলেছি। এখন আমি বাকি যে বাদাম কিশমিশগুলো ছিল সেগুলো এখন দিয়ে দিব। দিয়ে এটাকে আবারও দমে রেখে দিব কিছুক্ষণ, 4-5 মিনিটের মতো। তো দমে দেওয়ার পরে এখন আমি এটার উপর দিয়ে দিয়ে দিব একটু বিরিয়ানি মশলা। আর আপনারা যখনই যেই বিরিয়ানি রান্না করেন না কেন, যখন বিরিয়ানিটা উঠানোর আগে অল্প পরিমাণে বিরিয়ানি মশলা ছিটিয়ে দিবেন, দেখবেন যে এত সুন্দর একটা ফ্লেভার আসে যা বলার মতো না। খুবই সুন্দর, আর বিরিয়ানিটা খেতেও খুবই টেস্ট লাগে, যেহেতু বিরিয়ানির ফ্লেভারটা একবারে পারফেক্টলি থাকে। এই যে আমি অল্প পরিমাণে ছিটিয়ে ছিটিয়ে বিরিয়ানি মশলা দিয়ে এটাকে এভাবে আমি এটাকে দমে রেখে দিব আরও 2-3 মিনিটের জন্য। যেহেতু দম বিরিয়ানি, তাকে দমে দিয়ে দিয়ে রান্না করতে হয়েছে আমার। তো আমার এই যে দেখেন লাস্ট এখন একটু আপনাদেরকে সার্ভ করে আমি দেখাবো। আর এত সুন্দর ফ্লেভার আসতেছিল এটার থেকে। আমার বিরিয়ানিটা পুরাই হয়ে গিয়েছে, চাউলগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর খুবই ঝরঝরে হয়েছে। আমার কাছে মনে হয় হাঁসের মাংস দিয়ে রান্না না করে এটা যদি আমি খাসির মাংস দিয়ে রান্না করতাম, না জানি কত স্বাদ লাগতো। তো যাই হোক, সবাই দাওয়াত রইল, আসবেন, খেয়ে নেবেন হাঁসের বিরিয়ানি আপনারা বাসায়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর দেখতে থাকেন হাঁসের দম বিরিয়ানি, সাথে সাথে সবাই খেয়ে নেবেন।